আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ফেসবুকে প্রতিনিয়ত প্রফেশনালিভাবে কাজ করতেছেন, অনেকেই বলেন যে ভাই আমার কমেন্ট ব্লক হয়ে গেছে, আমার শেয়ার ব্লক হয়ে গেছে, আমার লাইক ব্লক হয়ে গেছে। আসলে এইগুলা কেন হয় সেই বিষয়ে ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের কখনো কমেন্ট ব্লক হবে না, রিয়েক্ট ব্লক হবে না। আমার 2 বছরের উপর যা হয়ে গেছে আমি এইখানে ফেসবুকে কাজ করি, আমার আজ পর্যন্ত কখনো কমেন্ট ব্লক হয় নাই, লাইক ব্লক হয় নাই। কেন? কারণ আমি সঠিক পদ্ধতিতে এগুলা কাজগুলো করি। তা আপনাদেরকে আজকে দেখাবো কি কারণে হয় এবং কেন হয় সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টাইম লাইনে রেখে দিতে পারেন শেয়ার করে, কারণ অন্যরা যেন একটু দেখতে পারে। এখানে এই যে দেখেন, আমি একদম প্রুফ সহকারে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্প্যাম কমেন্ট, এগুলি কিন্তু ফেসবুক নিজে ধরিয়ে দিয়েছে এই কমেন্টগুলো, ঠিক আছে? আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে দেখাচ্ছি। এই যে এইখানে লেখা আছে spam comment, spam comment Facebook ধরে দিয়েছে, ঠিক আছে? আমার এখানে স্প্যাম কমেন্ট করলে এগুলা শো করবে না, কারণ আমি এই সেটিংগুলো অফ রাখছি। আপনাদেরকে দেখানোর জন্য এই কমেন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সাপোর্ট দিও প্রিয়, সুন্দর করে তো বলছেন ভাই, কমেন্টটা অনেক সুন্দর করে কমেন্টটা লিখছেন, কিন্তু আসলে এই কমেন্টটা হচ্ছে স্প্যাম কমেন্ট, এটা করা যাবে না। সাপোর্ট দিও প্রিয়, অনেক সুন্দর করে সাপোর্ট করে গেলাম, লাইক ফলো ডান, রিপ্লাই দিলে পরিবারের যোগ হব ইনশাল্লাহ। ভাই এই ধরনের কমেন্ট করবেন না। একজনের ভিডিও যদি ভালো লাগে তাহলে, একজনের প্রোফাইল যদি ভালো লাগে, একজনের কাজ যদি ভালো লাগে তাহলে এমনিতেই সবাই ফলো দিবে, সাপোর্ট করবে। ভাই এই ধরনের কথা বলা যাবে না, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট। ভালো লাগলে লাইক, সাপোর্ট চাইলে ফলো, ভালো লাগলে লাইক, সাপোর্ট চাইলে ফলো, রিপ্লাই কমেন্ট করলে পরিবারে ইনশাল্লাহ। ভাই এত সুন্দর করে কমেন্ট করার দরকার নাই। কমেন্টগুলো যেগুলো করবেন গঠনমূলক কমেন্ট করবেন। এখন গঠনমূলক কমেন্ট কি? আপনারা যে ভিডিওটা পোস্ট হয় সেই ভিডিও রিলেটেড ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে কমেন্ট মানে কি? কমেন্টের হচ্ছে মন্তব্য। আপনি যে একটা বিষয় উত্তর দেবেন, মন্তব্য করবেন, সেই মন্তব্যটা কিসের ভিত্তিতে করবেন? যে বিষয়টা দেখবেন সেই বিষয়টার উপর ভিত্তি করে আপনারা মন্তব্যটা করবেন। এখন আপনারা ভিডিও দেখেন না, ভিডিও না দেখিয়া আপনাদের স্বার্থবাদী কিছু কমেন্ট করেন। ফলো দিলে ফলো ব্যাক পাবেন, সাপোর্ট করলে সাথে সাথে ব্যাক পাবেন। এই যে কমেন্টগুলো আপনাদেরকে একদম প্রুফ সহকারে দেখাচ্ছি, এই ধরনের কমেন্ট করা থেকে সবাই বিরত থাকবেন। এই যে ফলো দিলে ফলো ব্যাক পাবেন, ভাইয়া কথা দিলাম। ভাই এত সুন্দর করে যে বললেন ভাইয়া, কিন্তু ভাইয়া যে এই ধরনের কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি দিতে পারি না, আমি দেই না। এইগুলা কিন্তু আমি এই যে মডারেশন এসএসটি কিন্তু আমি এই অপশানগুলো বন্ধ রাখছি। এই ধরনের কমেন্ট আমার এখানে শো করে না, আমার এখানে শো করবে না। এই যে আরেকজনে লেখছে ফ্লো দিলে ফ্লো পাবেন 10 সেকেন্ড, অর্থাৎ এই বয়সটাকে, এই কমেন্টটা কিন্তু ভয়েস দিয়ে কমেন্টটা করছেন, এই ভয়েস দিয়ে কমেন্ট করাও কিন্তু করা যাবে না। ভিডিওটা দেখে তারপরে সুন্দর করে হাতে লিখে একটা সুন্দর করে কমেন্টগুলো করবেন।
Video related, post related comment করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কখনো কমেন্ট ব্লক হবে না। এখানে আরেকজন লিখছেন, ফলো দিন, আমিও দিব নতুন, আমি লাইক কমেন্ট করলাম, দেখি করেন কি না, ফলোটা আগে করুন। আরে আল্লাহ, এইভাবেই কি যদি ফেসবুকে কাজ করতে আসেন ভাই, চাইয়া কোনো কিছু পাওয়া যায় না, ঠিক আছে? মনোযোগ সহকারে কাজ করবেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কাজে যদি আগে কাজে মনোযোগ দেন, একটা কথা আছে কি জানেন, কাজে হচ্ছে পরিচয়। আপনার যদি কাজগুলা ভালো হয় তো এমনিতেই ফলোয়ার বাড়বে। ফলোয়ার কি ছায়া ছায়া পাওয়া যায়? ফলোয়ার ছায়া পাওয়া যায় না। আপনার ভিডিও যদি ভালো লাগে, আপনার পোস্ট যদি ভালো লাগে, তাহলে এমনিতেই ফলোয়ার বাড়বে। এইভাবে ফলোয়ার বাড়ে না, ঠিক আছে? আমি কিন্তু এই সেটিংগুলো অন করে রাখছি, যার কারণে আমার এখানে কেউ স্প্যাম কমেন্ট পাঠাইতে পারবেন না, স্প্যাম কমেন্টগুলো আমার এখানে শো করবে না, বন্ধ করা আছে, ঠিক আছে? নতুন আইডি যারা আছে, মানে যাদের এখানে বলি নতুন আইডি, নতুন আইডি কেন আমি বন্ধ রাখছি এটার একটা কারণ আছে। অনেক সময় দেখা যায় কি, যারা মানে কি বলবো, যারা অসৎ উদ্দেশ্যে যারা কাজ করে তাদের প্রোফাইলে নতুন প্রোফাইল থেকে মূলত অসৎ কাজগুলা করে। তো যাক, এইদিকে বললাম না। তো নতুনদেরকে আমি সবসময় ভালোবাসি, তবে নতুনরা কি করবেন, প্রোফাইলে একটু সুন্দর করে একটা প্রোফাইল পিক দিবেন, অরিজিনাল একটা প্রোফাইল পিক দিবেন, সুন্দর করে নামটা লিখবেন, পেজ হোক বা প্রোফাইল হোক, কাজগুলো সুন্দর করে পরিচালনা করেন, নিয়মিত কাজ করেন এবং ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন। লাইকগুলা ধীরে সুস্থে করবেন, দুঃখজনক যদি হয় দুঃখজনক রিয়েক্ট দিবেন, হাসির বিষয় হলে হাহা রিয়েক্ট দিবেন, পছন্দনীয় বিষয় হলে পছন্দনীয় লাইক দিবেন, এবং যদি ভালোবাসার কোনো কিছু হয় তাহলে লাভ রিয়েক্ট দিবেন। এরকম বিষয়গুলা অনেকগুলো রিয়েক্ট আছে, এই রিয়েক্টগুলা বুঝে শুনে রিয়েক্টগুলা ব্যবহার করবেন। শুধু লাইক দিয়ে গেলেন, লাইক দিয়ে যাচ্ছেন, লাইক দিয়ে যাচ্ছেন, তো লাইক তো ব্লক খাবেনই। কমেন্ট করে যাচ্ছেন কি স্প্যাম কমেন্ট করে যাচ্ছেন, স্প্যাম কমেন্ট করে গেলে ভিউ কমে যাবে, কমেন্ট ব্লক খাবেন। আশা করি আপনারা অনেকগুলো বুঝতে পারছেন এখান থেকে, ঠিক আছে? এখানে আমি এই যে দেখেন অনেকগুলা স্প্যাম কমেন্ট, এখানে আরেকটা সুন্দর স্প্যাম কমেন্ট আছে, না এটা না পড়ে পারলাম না, পড়তে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার আইডিটা ঘুরে গেলাম, আপনার পোস্টগুলো সত্যি অসাধারণ হয়, সময় সুযোগ হলে আমার পেজটি ফলো দিবেন, কথা দিলাম সবসময় পাশে পাবেন ইনশাল্লাহ, পাশে না পেলে আনফলো করে দিবেন।
এত সুন্দর করে যে কথাগুলো বললেন ভাই, কিচ্ছু করার নাই ভাই, এই কমেন্টটা কিন্তু ফেসবুক স্প্যাম হিসেবে ধরে নিয়ে গেছে, ঠিক আছে? এইগুলা কাজ করা যাবে না, ঠিক আছে? এগুলা কাজ থেকে বিরত থাকবেন সবাই, সুন্দর ভালো মানের ভিডিও তৈরি করুন, সবাই সঠিক পোস্ট করেন, অরিজিনাল পোস্ট করেন, স্প্যামিং থেকে বিরত থাকুন। অনেকগুলো স্প্যাম কমেন্ট আছে এখানে, আপনাদেরকে সবগুলা পরে পরে শোনাইতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই অরিজিনাল ভিডিও তৈরি করুন, সুন্দরভাবে কাজ করুন, ভিডিও দেখে পোস্ট দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করুন। আশা করি কখনো আপনাদের কমেন্ট ব্লক হবে না, শেয়ার ব্লক হবে না। আর শেয়ার ব্লকের বিষয়টা চলে আসছে। শেয়ার হচ্ছে আপনারা অনেক সময় দেখা যায় কি লাইভে গিয়ে অনেকগুলো কমেন্ট করতে থাকেন, করতে থাকেন, স্প্যাম কমেন্ট হয়ে যায়। তারপরে হচ্ছে 20টা 30টা গ্রুপে শেয়ার করে দেন, তখনই কিন্তু আপনাদের শেয়ার ব্লকটা হয়। এগুলো করবেন না, এগুলো করবেন না। গ্রুপে শেয়ার করলেন, একটা গ্রুপে শেয়ার করেন, দুইটা গ্রুপে শেয়ার করেন, সর্বোচ্চ তিনটা গ্রুপে শেয়ার করেন, 20টা 30টা গ্রুপে কখনো শেয়ার করবেন না। ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলেই ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের নিয়ম মেনে কাজ করুন। ধন্যবাদ।